আমাদের স্বাধীনতা কি কাঁটাতারে ঝুলছে কিনা, আমাদের সীমান্তে আজও ভারত পাখির মতো মানুষ মেরে যাচ্ছে, ফেলানির ফেলানির লাশ আমাদের সীমান্তে ঝুলছিল। আমাদের যে স্বাধীনতার যে সুখ সেটা কি আমরা আদৌ পেয়েছি কিনা। পলাশির আন্দোলনের পর থেকে ইংরেজ, তারপরে পাকিস্তান শাসন আমল, এই পুরা সময়টায় প্রায় দুইশো বছরের উপরে, এই সময়ে যতটুকু বঞ্চনা গঞ্চনা এবং হিউমিলেশনের ইতিহাস আছে আমাদের বাংলাদেশে, তার পরবর্তীতে এই চুয়ান্ন বছরে আমরা আমাদের এই সোনার দেশটাকে কতটুকু গড়ে তুলতে পেরেছি, তার সব কিছুর যে একটা হিসাব, মাঝখান দিয়ে আমরা একটা কালো অধ্যায় পার করেছি ফেসিবাদের। এবং আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করছি যে কিছুদিন আগে আমাদের একজন বিপ্লবী একজন নেতার উপর গণঅভ্যুত্থানের ঘাতক কর্তৃক হত্যা চেষ্টার যে জঘন্য হামলা চালানো হয়েছে, আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ ভাইকে আমাদের কাছে ফিরিয়ে দিক। এবং এই দেশের আজও অবধি যারা এই স্বাধীনতাকে এবং বাংলাদেশের সার্বভৌমত্বকে ধরে রাখার জন্য আজ পর্যন্ত যারা কাজ করে যাচ্ছে, যারা গুম হয়েছে, খুন হয়েছে, শহীদ হয়েছেন, সকলকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার যে নিরাপত্তার চাদর তার মধ্যে বেষ্টিত করে রাখুন। প্রিয় ভাইরা, এই দেশটা আমাদের সকলের। এখানে আমাদের এখানে আমাদের জন্ম হয়েছে, জীবনের প্রথম যে নিজ হাতে যা খেয়েছি সেটা হচ্ছে আমার নিজ হাতে এদেশের মাটি খেয়েছি আমি। এদেশে একটা ঋণ আছে, এই ঋণ আমাদের শোধ করতে হবে। এই দেশে এই দেশে যেমন এই দেশটা যেমন হিন্দুর, এই দেশটা যেমন বৌদ্ধর, এই দেশটা যেমন অন্যান্য ধর্মাবলম্বীর, মুসলমান সকলের, ঠিক তেমনিভাবে যে সকল ভাইদের এখানে ক্যাম্পাসে আমরা কাজ করি, অনেকের অনেক মতামত থাকতে পারে, অনেকের অনেক দৃষ্টিভঙ্গি থাকতে পারে, কিন্তু এখানে আমাদের ঐক্যের ভিত্তি হবে যে আমরা দেশটাকে কতটুকু ভালোবাসি। এখানে অনেকের অনেক মতামত থাকতে পারে, কেউ সমাজতন্ত্র, কেউ জাতীয়তাবাদ, আরও অনেক, কিন্তু আমরা আমরা যে দেশটাকে একসাথে পরিচালনা করব, কাউকে তো আমরা বাদ দিয়ে দেশটা চালাতে পারবো না। তাহলে আমাদের ঐক্যের ভিত্তি হবে কি? আমাদের ঐক্যের ভিত্তি হতে হবে আমাদের দেশের সার্বভৌমত্ব। আমাদের যে বহিঃশত্রু, যার ভাসুরের নাম আমরা বলতে পারি না, যে ভারত বলে যে পার্শ্ববর্তী দেশ, কিন্তু আমরা আজও মুখ খুলে অনেক জাতীয় এতে আমরা দেখতে পারি যে তারা পার্শ্ববর্তী দেশ বলে, ভারত নামটি মুখে নিতে পারে না। তো এই যে সার্বভৌমত্ব এবং দেশকে ভালোবাসার এই এক দুইটা টার্ম দিয়ে আমাদের ঐক্য হতে পারে। আমাদের দেশে আজকে আমাদের দেশ গঠনে আমরা কতটুকু আগাইছি, আমাদের দেশের সাধারণ নাগরিকরা আজও নিরাপদ নয়। আজকে আমার একটা বোন, উনি যদি রাত্রেবেলায় চায় যে আমি এখান থেকে এই এয়ারপোর্ট বা অন্য কোনো দিকে যাব, তিনি কতটুকু নিরাপদ অনুভব করছে সেটা স্বাধীনতার মানদণ্ড। একজন ভাই ব্যাংক থেকে টাকা নিয়ে বের হয়েছে, তিনি কতটুকু নিরাপত্তা অনুভব করছে যে আমি আমার সম্পদের আমার কতটুকু নিরাপত্তা আছে। এরকম একজন বাবার ছেলে, তাকে প্রতিষ্ঠানে পাঠানো হয়েছে পড়ালেখার জন্য, ছেলেটা অনেক ভালো ছিল, কিন্তু প্রতিষ্ঠান থেকে যখন যায় তখন দেখা যায় ছেলেটা মাদকাসক্ত, ছেলেটা বড় বড় অপরাধের সাথে যুক্ত হয়ে গেছে। এই যে সমাজ ব্যবস্থা, এই যে সামাজিক আর্থসামাজিক পরিস্থিতি, এইসব দিক থেকে আমরা কতটুকু আমাদের যে মানদণ্ডে পৌঁছাতে পেরেছি, সকল কিছুর হিসাব নিকাশ আমি মনে করি যে আমাদের করার সময় হয়েছে। আর বক্তব্য আমি বেশি দীর্ঘ করব না। আর সকলকেই আমার আন্তরিক শুকরিয়া, সালাম জানিয়ে এবং একটা আশাবাদ ব্যক্ত করে যে চব্বিশ পরবর্তী বাংলাদেশের এই দেশকে গড়ার জন্য আমাদের সকলের প্রয়োজন সকলের সৌহার্দ্যপূর্ণ অবস্থান এবং পারস্পরিক ভ্রাতৃত্ব, এই সকল কিছু নিয়ে আমরা আমাদের আগামী দেশ গড়ব ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।